আজ আমি বড্ড ক্লান্ত। কেন জানো? একটু বেরিয়েছিলাম বিশেষ কাজে ছেলেকে নিয়ে। যাই হোক, কাজটা মোটামুটি সারা হলো, পুরো হয়নি। তাই এখন আবার ঘরে ফিরে ব্যবসার কাজ, সংসার, সেটা তো নিত্যসঙ্গী, করতেই হবে। ব্যবসা না করলে খাবো কি? আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ব্যবসাটাকে করি। আর সংসারের কাজ ওটা আমাকে একাই করতে হয়, কেউ করে না। পারেই না তো করবে কি, পারলে তবে তো করবে। কেউ কিচ্ছু পারে না, সব আমাকে করতে হয়। আসলে কোনোদিনও করেনি তো, বিশ্বাস করো। আজ এত শরীর খারাপ লাগছে, মনে হচ্ছে কি কেউ যদি একটু করে দিত কি ভালোই না হতো। কিন্তু কেউ করবে না, নেই তো কেউ, কে করবে বলো? করার কেউ নেই, যারা আছে তারা কিচ্ছু পারে না। বিশ্বাস করো, একদম ভালো লাগছে না, এত কাজ। হয়তো তোমরা ভাববে কি মহিলা রে, কাজকে ভয় পায়। হ্যাঁ গো, আজকাল আমি কাজকে ভীষণ ভয় পাই। কারণ জানো, শরীরে আর দেয় না, ভালো লাগে না। এক এক সময় কাজ না থাকলে না চুপ করে বসে থাকি, ভালো লাগে না এক্সট্রা কোনো কাজ করতে, মনটা ভালো লাগে না, শরীরটা দেয় না, মনে হয় একটু বসে থাকি, কারোর সাথে বসে কথা বলি। তাই যারা সুখে আছো তারা ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো। কেমন? টাটা।